আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালা আছেন। আজকে আমি দুইটা কারি লইয়া আইলাম রেগুলার। আমি একটা নালি শাক রান্না করমু আর একটা মুরুগ ভুনা করমু। তো দেখউক্কা আপনারা আমি কিলা বসাই। আমি অলরেডি মুরুগটা বাজি করবার লাগি বসাই দিছি। এটা আজকে আমি বাজি করি রান্ধিমু। আপনারা আশা করি ভালা পাইবা। এটা একটা ভুনা ভুনা করি লিমু রোস্টর লাখান। তো আমি গরম বসাই দিছি। আর একটা নালি শাকর লাগি এই দেখউক্কা আমি পিয়াজ দিমু আমার পরিমাণ মতো। বিসমিল্লাহ, আমি হেষে বাগার দিমু আমার নালি শাকগুলা। বাগার দি আজকে রান্ধিমু। একটা আনিয়ন দিছি আর এই যে ছোট একটা আলু দিছি। আমরা সিলেটিরা নালি শাকের মধ্যে কাঠল বিচি দেই, তো আজকে কাঠল বিচি নাই, এর লাগি ছোট একটা আলু দিলাইছি। আশা করি ভালা পাইবা আপনারা। আর এই দেখউক্কা, এইটা নালি শাক, এই যে আমি বানাইতাম পারি না করি, আমি ফ্রোজেন আনিলাই। তো আমি কাটিয়া কুটিয়া রাখি দিছি, একসাথে বসাই দিমু। এই যে এগুলা আস্তে আস্তে অইব। আর লবণ দিমু, আর রসুন দি শেষে বাগার দিমু, বুঝছইন নি? কাঁচামরিচও দিমু, যা যা দেওয়া লাগে সবটা দিমু। এইভাবে বসাই দিলাম। আশা করি আপনারা ভালা পাইবা। রসুন দি হেষে দাগ ইয়ে করমু, বাগার দিমু একটারে। এই যে রসুন কাটিয়া রাখছি, এখানো দুইটা আছে, দুইটা সারা দিতাম নায়, হাফ দিমু। এখন আমি শাকের মধ্যে লবণ দিলাই, আর কোনো তেল দিতাম নায়, বুঝছইন নি ভাই বোনরা, কোনো তেল দিতাম নায়। আস্তে আস্তে এগুলা মজক। এখন আমি গুড়িয়া রাখি দিমু, বুঝছইন নি? এই কম আঁচর মাঝে থাকবো আস্তে আস্তে। ও কোনো পানি দিতাম না, এই শাকের থাকি পানি যেগুলা বারইব, এইগুলা দিয়ে আমি রান্না করবো। আর এই যে মেখরুল, একটা মেখরুল দিমু। আমরা এই সাধারণত সিলেটিরা আর কি মাছ ভাজি দিয়া ইয়ে করি। আজকে টিনের মেখরুল দিলাইমু, খুবই স্বাদ লাগে। এইভাবে একদিন আপনারা খাইয়া দেখবা। আমি চিকেনগুলা এত বেশি টানাইতাম নায়, এমনে একটা জাল দিলাইছি, বুঝছইন নি? হলুদ মরিচ, হলুদ আর লবণ দিয়া এইভাবে ফ্রাই করি লিছি। একটু সিদ্ধ অই গেলে রানতে কুইক হয়, বুঝছইন নি ভাই বোনরা? এই রোস্টও আমি এইভাবে করি।
বেশি বড় বড় ডুলাইতে আরো কষ্ট অর। ও পিঠ অই গেলে আমি বাগার বসাই দিমু। আর ইখানো আমি রাখি দিছি প্রেসার কুকারর মাঝে একটা জিনিস, পরে আপনাইন্তরে দেখাইমু। আমার চিকেনগুলা অই গেছে, আমি এখন লামাইলিমু। আমি শুধু এত বেশি টানাইছি না, বুঝছইন না? আমি টানাইমু যে সময় আমি ভুনা করিলিমু, আমি অল্প আঁচের মধ্যে রাখি দিলে এগুলা অই যিবো। এগুলা তান্দুরি চিকেনর লেগ আর কি, ড্রামস্টিক আর থাই চিকেনও ধরিলাইন। অল্প একটু ভুনা এই ইয়ে করিলিমু, রোস্টের মতন ভুনা। আর একটু ইখানো পানি বার অইছে, আমি অল্প তেল দিছলাম, আর অল্প একটু তেল দিমু, বেশি দিতাম না। এই যে আপনাইন্তর দেরি অই যিবো করি, ফটফটাইয়া করি লিতাম চাইয়ার, যাতে আপনাদের সময়গুলা নষ্ট না হয়, বুঝছইন নি ভাই বোনরা? চাইরো বায়দি উন্ডর খুলিয়া দিছি, যাতে এই গন্ধটা চলে যায়। এমনি তো ঠান্ডার মাঝে এগুলা ইয়ে থাকে। বিসমিল্লাহ, আমি একসাথে সব ইয়ে দিলাইমু, গরম মশলাও দিলাইমু। আমি আমার পরিমাণ মতো পিয়াজ দিছি, ইখানো একটার আধাখান পিয়াজ অইবো। আর এই যে জয়ত্রী জয়ফল একটা দিলাইছি ভাঙ্গিয়া, বেশি বেশি ওই দিলে ঘ্রাণ বেশি গন্ধ অই যিবো, ছেলে খাইতা নায়। আর এই যে দুই পিস আদা রসুন দিলাম। এখন আমি লবণ দিমু, আমি শুধু একটু হলুদ দিয়া আর লবণ দি চিকেনগুলা ইয়ে করছি, বিরান ভাজি করি লাইছি আর কি। এখন গরম মশলার মাঝে আমি জয়ত্রী দিলাম, ডালচিনি দিলাম। এত বেশি বেশি কিচ্ছু দিতাম না, বুঝছইন নি ভাই বোন? জানোইন তো বইনে একটু হালকা পাতলা খাই।
আমি এলাচি দিতাম না একটার মাঝে। এই যে একটু মেথি দিলাম, আর একটু মিষ্টি মৌরি দিমু। এলাচি, তেজপাতার বদলা মিষ্টি মৌরিটা বেশি ভালা। আমি তেজপাতা অত বেশি এখন আর খাইতাম না, খালি লাগে। ইয়ো লবণ উবন দিলাইছি। এই যে আমার এগুলা অইব, আস্ত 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 পিয়াজ থাকবো। আর আমি মশলাও দিলাইমু এখন, বুঝছইন নি? মশলা আমি দিলাইমু। দেখি আমার শাকর কি অবস্থা। শাকগুলা আজকে রসুন দিয়া বাগার দিমু, বুঝছইন নি? এই যে এগুলা ফ্রোজেন শাক তো, একটু সময় লাগবো এগুলা গলতে গলতে। আমি কোনো পানি দিতাম না শাকর মাঝে, কারণ এগুলা ফ্রোজেন শাক, এমনিতে পানি বার হয়, বুঝছইন নি? এই থাকুক, এগুলা আস্তে আস্তে অউক। আর আমি মরিচ মশলা দিলাই আমার চিকেনর। এই দেখুন, সবটা দিমু আজকে। হলুদ দিলাম, মরিচ দিলাম, ও 1 চামচ দিমু, কারণ আমার এখানো বেশি নাই, 1 চামচ 1 চামচ সব কিছু দিমু। ও জিরা দিলাইলাম, জিরাগুলা আমি বাজিয়া কুটিছি নিজে। আর আজকে একটু কারি পাউডারও দিলাই, আর এই যে 1 চামচ কারি পাউডার দিলাইছি। এই তো শেষ আমার সব সম্পূর্ণ। আমি এত বেশি মরিচ মশলা খাই না, বুঝছেন? আমি একটু মিডিয়াম সাইজে খাই। আপনারা যেভাবে খাইবা আপনারা ওইভাবে দিবা। আর আমি এগুলা বেশি টানাইতাম না, আমার পিঁয়াজগুলা আস্ত আস্ত থাকবো। এখন আমি এই যে বরাবরের মতো টমেটো পিউরি দিমু। আজকে আর টমেটো দিলাম না, কারণ বেশি ঘন অই যিব। একটু ভাজা ভাজা করিয়া আর চিকেনগুলা ঢালি দিমু। আর এগুলা আস্তে আস্তে স্লো কুক অইব। কাঁচামরিচ দিমু লামাইবার আগখানো আর ধনিয়া পাতা, বুঝছেন নি? এই যে সবটা একসাথে মিক্স করি লিছি। আর এইভাবে আপনারা করিয়া দেখইন যেন। আমি জ্বালাইয়া পুড়াইয়া ভাই কিচ্ছু রান্ধি না। এই যে ও দিলাই আর একসাথে।
আমরা নিজে নিজে খাইতাম, মেহমান আইলে জ্বালাইয়া পুড়িয়া রান্ধি, বুঝছইন নি? এই যে এগুলা মাখা মাখা এইভাবে অইবো। আমি আমার পরিমাণ মতো তেল দিছি, আর ইদানিং একটু তেল কমাই লিছি, বেশি মনে হয় দিলাই, বাট আমি বেশি না দিলে এগুলা ভাজা হয় না, আর একটু মনে হয় লাগবো একটার মাঝে, তবু দিতাম না, বারক চিকেন থাকিয়া, বুঝছইন নি? আমি পরিমাণ মতো সব মরিচ মশলা দিছি, আর আস্তে আস্তে আমার এই চিকেনটা অইব। এই যে চিকেন থাকি পানি বারইব, মশলা থাকি বারইব, আর আমি কোনো পানি দিতাম না এই তরকারিটার মধ্যে। শাকগুলা দেখিলাই কিতা অইছে। আমি শাকর মাঝে এখন বাগার দিলাইমু, মাছ দিলাই এখন। এই দেখইন, একটা মেখরুলর টিন দিলাইয়ার। এগুলা খাইতে এভাবে যে মজা লাগে। আর লেবুর পাতা, এখন তো পাতা সবটি মরি গেছে, দিতাম পারতাম না, নাইলে দুইটা চিকন চিকন করিয়া দিলে আরো ভালা লাগে। আমার লেবুর গাছগুলা পাতা উতা সারা পড়ি গেছে, জানি না বাঁচবো কি কিতা, অনেক যতন করি রাখছিলাম, গ্রিন হাউসর মাঝে রাখছি। এই দেখউক্কা, মাছ দিছি, আর কুনু হলুদ দিতাম না এই শাকর মাঝে, হলুদ না, কাঁচামরিচ দিমু আর রসুন দি বাগার দিমু, বুঝছইন নি? আজকে কড়াইর মাঝে শাকটা বসাইছি, এই কড়াইয়ে সকাল সকাল অই যায় এর লাগি। এটা ও দেশ থাকি কিনছি, এগুলা বাংলাদেশি নায়, বুঝছইন নি? এই দেখউক, আমি এখন বাগারর প্রস্তুতি নেই। অল্প একটু তেল দি বাগার দিমু, বুঝছইন নি, রসুনগুলারে। দেখি চিকেনর কি অবস্থা। এই দেখইন, আস্তে আস্তে চিকেনগুলা অইব। আমি এত বেশি জাল দিতাম না, এগুলা এভাবে ভুনা ভুনা করমু।
রোস্টর লাখান করিলাই, জাল একবারে কমাইলিমু। এই ও কাঁচামরিচ দিমু, জাল কমাইলাই, কমাইলাই আস্তে আস্তে ও। আর শাগর মাঝে অল্প একটু তেল দিমু। অল্প দিছি তেল। এখানো দুইটা রসুন, আমি এতগুলা দিতাম না, বড় বড় দুইটা রসুন আমি হাফ দিমু, বুঝছইন নি ভাই বোনরা? তেলটা গরম অই যাক। এখন দিলাইয়ার রসুন, বিসমিল্লাহ। শাকের লাগি, একটা খালি শাকর লাগি। ফিল্মটা বেশি লম্বা অই যিবো করি আমি এইভাবে করি লিছি। আপনারা তো জানইন আমি শর্টকাট আপনাইন্তরে দেখাই, এত লম্বা করি দেখাই না বইনে। এই দেখউক্কা কত সুন্দর অইবো। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিমু। এই যে আনছি কাঁচামরিচ, এগুলা আমার গাছের, আর নাগামরিচ দিমু, শাকের মধ্যে একটু কাটিয়া দিমু, তো ঘ্রাণ অই যিবো। আমি তো বেশি ঝাল খাইতাম পারি না ভাই বোন। এক বইনে রিকোয়েস্ট করছলা, "আপু, আপনে এই শাকটারে বাদে বাগার দেইন যেন, খুবই স্বাদ লাগবো।" তো আমি তান কথা রাখাত গিয়া এই শাকটারে বাগার দিয়ার। আনাইলে আমরা রসুন, পিয়াজ, কাঁচামরিচ এগুলা, কাটল বিচি একসাথে দিলাই, বুঝছইন নি? বইনর কথা রাখিয়ার করি একটা বাগার দিয়ার। এই যে ওর এত ঠান্ডা পড়ছে আমরা যে জাগাত থাকি, আর দিন রাত 24 ঘন্টা হিটার জ্বালাইল থাকে, আর নাইলে ইফিরা বেশি, এইবার বেশি ঠান্ডা পড়ি গেছে। হিটার বন্ধ করলেও ঘর একটা বরফ অই যায়। আমি বন্ধ করি না, 1 ঘন্টার লাগি করি, বাদে আবারও দিলাই।
আমার শাক অই গেছে নিয়ারলি, আমি এই বাগারটা দিয়াউ লামাইলিমু। নাগামরিচ একটারে কাটিয়া দিমু, বুঝছইন নি? এই যে লাল অই গেছে রসুন। এই দেখউক্কা ভাই বোন, একটা রসুন দিছি। নাগামরিচ কাটিয়া দিমু চিকন চিকন করি, তো ঘ্রাণ অই যিবো। আর আবার গরম করমু যেটুকু, ওই সময় ধনিয়া পাতা দিমু, বুঝছইন নি? তো দেখউক্কা আমার শাকটা, এই যে মাছও দিছি, এগুলা অইলো মেখরুলের টিন দিয়া একটা দিছি। আমরা এইভাবে খাই, আপনারা যদি খাইন তে দিবা, আর খাইন না তে নাই। দেখউক্কা। বন্ধ করি লিছি, অই গেছে আমার শাক। আর এখন লাস্ট বারের মতো আপনাইন্তরে দেখাইলাই, আর আমি ভিডিওটা অফ করিলিমু ভাই বোন। এই মাত্র চাইরটা ফুক মরিচ দিয়ার, এই ফুক মরিচগুলা আমার গাছের, এত জাল আপনাইন্তরে বুঝাইতাম পারতাম না, বুঝছইন নি, এত জাল, এর লাগি চাইরটা দিছি। এখন আস্তে আস্তে ঢাকিয়া রাখি যাইমুগি, আস্তে আস্তে অউক এগুলা, এগুলার ভিতরে হামাক। উলট পালট করি দিয়া আর পরে ধনিয়া পাতা দিলাই। ধনিয়া পাতা এখনও দিলাই। ধনিয়া পাতা আনিয়া কাটিয়া কুটিয়া ডিপো রাখি দিছি, নাইলে পচি যায় ঠান্ডার মাঝে, এর লাগি। শাকর মাঝে একটু দিলাই। আর নাগামরিচ আমি চিকন চিকন করি ছুরি দি কাটিয়া দিমু। তো দেখলা তো বইনে কিলা সহজভাবে বসাইলাম দুইটা কারি, আর আপনাইন্তর সাথে উপভোগ করলাম। দেখউক্কা, আশা করি ভালা লাগবো। এইভাবে আপনি রান্ধিয়া দেখইন যেন আপনারা, খুবই স্বাদ। আমি এটা চিকেন এইভাবে ভুনা করছি, কারণ এগুলা লেগগুলা বেশি মোটা মোটা, যদি ভিতর গলে না, এর লাগি আগে থুড়া ভাজিছি।
তো শাকগুলাও রান্ধিছি কিভাবে আপনারা দেখছইন। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। যত ভাই বইনে আমারে সাবস্ক্রাইব করছইন আমার চ্যানেলটারে, আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়, আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা ভাই বোন। আজকে আসি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।